জুবায়ের আহমেদ তাশরীফ কত ছোট থাকতে তার আম্মা আপনাদের এইখান থেকে চলে যায়।
2 বছর,
এইরকম একটা ভালো সন্তানের ব্যাপারে যে বাবা, যে পিতা উল্টাপাল্টা মন্তব্য করতে পারে, আপনারাই বলুন যে তার দাদার এই কান্নাই আমাদেরকে বলে দিচ্ছে তার নাতিকে কতটা ভালোবাসতো, কিন্তু আজ তাদেরকে দেখতে পারে না, চোখের সামনে আসতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই ভিডিও, আসলে জুবায়ের আহমেদ তাশরীফকে নিয়ে আমরা কি বলবো, অভিমত শুনবো তার দাদি, যে কিনা তার মার মতো করে তাকে মানুষ করছে। তার মা ছোট থাকতে তার সাথে নেই, তারপরে দায়িত্ব নিয়ে নিছেন তার দাদি। সেই দাদির কাছ থেকে শুনবো জুবায়ের আহমেদ তাশরীফের ব্যাপারে এবং তার সন্তানের ব্যাপারেও তার কাছ থেকে মন্তব্য শুনবো। আসলে জুবায়ের আহমেদ তাশরীফের বাবা কেমন এবং কেমন উনি তার সাথে ব্যবহার করছে বা কতদিন যাবৎ ওনাকে খরচপাতি দিয়ে রাখছে। আচ্ছা দাদি, আপনি একটা কথা বলেন যে জুবায়ের আহমেদ তাশরীফ কত ছোট থাকতে তার আম্মা আপনাদের এইখান থেকে চলে যায়, 2 বছর বয়সে চলে গেছে তাকে রেখে।
2 বছর গেছে রেখে।
আচ্ছা, এরপরে তাকে মানুষ করছে কে?
প্রথম তো মাঝে সাথে আমি ওই মেম্বার বাড়ি মাঝে সব দিছি, আনছি নিছি, ওর বাপে ভর্তি করে দিছে।
আচ্ছা আচ্ছা
পরে হেন লেখাপড়া করার লেগে বাড়িতে বাড়িতে খাওয়াইবার লেগে নিবার লেগে আনবার লেগে আমি প্রস্তাব করে দিয়েছি খেতা দাদি আমি মুখটা দিছি খেতার মধ্যে কেমন থাকবো, আমি কই তুমি বাড়িতে আর টানোগা, আমি খেতা কাপড় পালিশ টালিশ দাদি সব কিছু দিয়া এই মেয়েটারেও তারেও আমি করছি।
আচ্ছা, আমি শুনছি আপনিও নাকি এই গ্রামে এবং মহল্লায় তালিম করেন, মানুষকে ইসলামের দাওয়াত দেন।
হ্যাঁ দেই।
এই যে আপনার ভিতরে এই অজপাড়া গ্রামে আপনার কিভাবে মাথায় আসলো যে আপনার নাতিকে মাদ্রাসায় পড়াবেন, অনেক বড় আলেম করবেন, এই স্বপ্নটা কেন আপনার জাগলো?
আমার বাপা আছে না ছোটো সময় তো আমার বাপ মারা গেছে, আমার মায় আমার বাপে বলছে যে আমার মেয়েরা কালা, কিন্তু আমার বংশ আমার এখন কালা না কেউ, আমি আমার মেয়েটার মাদ্রাসা পাস করে আলিমের কাছে বিয়ে দিন।
হ্যাঁ,
ওই যে আলিমের কাছে বাবা মারা গেছে, পরে আলিমের কাছে দিচ্ছে আমার খালু।
আচ্ছা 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 আচ্ছা,
দেওয়ার পরে আমি আমার আলেম অনেক শিক্ষা আছে, পরে আমি বলছি যে এই ছেলেটা হয়তো হ্যাঁ ছড়ি ঘরের সময় একটা ঘর পাইছে না, ওর নানির বাড়ি ওরা জায়গা দিয়েছে না ছড়িটা ওর মার করবার লেগে, আমি ওই ঘরটা ঠিক করে মানুষের একটু ধরো যায় না, তারপরে আমি ওর ছড়ি ফরবার দিয়ে আমি নিজে খাই, হ্যাঁ খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ, এই জুবায়ের আহমেদ তাশরীফকে। আচ্ছা, এই জুবায়ের আহমেদ তাশরীফের মা কেন চলে গেল? এটা কি অনেক কষ্টে, অনেক কষ্টে, অনেক জ্বালায়।
অনেক কষ্টে গেছে, অনেক জ্বালায় গেছে গেছে
এই জ্বালা যন্ত্রণা তো আপনার ছেলেই তাকে দিছে, ঠিক না? তো আপনার এই ছেলে মাওলানা হেদায়েতুল্লাহ উনি কেমন?
বালা এরমই এরমই হেলা হের মাথা খারাপ না কেমন কইতাম
হ্যাঁ, তাহলে যদি উনি ভালো থাকে তাহলে কেন জ্বালা যন্ত্রণা করতো?
তাইলে
মানে এটা তো আমার প্রশ্ন যে আপনি যেহেতু সন্তানের ব্যাপারে ভালো বললেন, তাহলে একটা মানুষ কি
বালা কইছি না, তা আমি কইছি যে এরম ওই বুঝতে আমরা বুঝে নি, এটা আমি আর কি কইতাম, এটা তো আমার দেখতেছি আমি যে দুইটা ছোট মানুষ পালছি ছোটতে।
আপনার কি সৎ ছেলে হেদায়েতুল্লাহ কি সৎ ছেলে?
হ্যাঁ আমি হাসা কথা কইছি।
এখন এখন আপনার কাছে কি মনে হয় যে জুবায়ের আহমেদ, এই জুবায়ের আহমাদ তাশরীফ সম্পর্কে আপনি একটু বলেন যে সে কেমন?
ওই জিগানছে এইটাও তো হ্যাঁ ভালোই, ভালো, অনেক ভালো।
জুবায়ের আহমাদ তাশরীফ অনেক ভালো। সে যে এই যে মাদ্রাসায় পড়ছে, এটা তো আপনি তারে যাতায়াত করাইছেন, এবং এই ঢাকা শহরে কে দিয়ে আসলো?
হ্যাঁ ঢাকা শহরে হ্যাঁ দিছে, ওই যে ইয়া আছে না, সালনা আছে না, সালনা ওর বাহিনী ভর্তি করছেন, পরে সালনার থেকে হ্যাঁ আস্তে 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 সামনের দিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে গেছে। তার এই যে অনেকেই বলে যে তাকে তার বাবা খরচ দিত না, তাহলে এটা কি কতটুকু সত্য?
সত্য আছে এটা, কার হাইরে মিথ্যা না, এটা ওই যে কইছে না ভিডিওর মধ্যে, তা হে জানবে কইছে হ্যাঁ বই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আপনিও নাকি শুনছি যে খরচ দিতেন, কিন্তু তার বাবা কোনো খরচ দিত না, এটা সত্য?
হ্যাঁ দিতাম, দিছে খরচ না দিছে এটা আমি কইতাম না, কিন্তু আমি ওখানে ওই যে তার হ্যাঁ তার খরচ তো হ্যাঁ পরে নিজে তাটা দিয়ে হ্যাঁ পড়তাছে, তাটা তার কইরা হেরা তা হ্যাঁ কইরা হেরা চাকরি কইরা হেরা। আমার একদিন কা কইতাছে করোনার সময় আমার বাবা আমারে পারলো না 15 দিন খাওয়াইতো, আমি দাদি মাওনা চৌরাস্তা ট্রাকের মধ্যে কারল তুইলে আমার অনেক খিদা, আমি ওখানে ইয়া এক হোস্টেল খাইনি, অনেক অনেক কষ্ট করছে, ওই যে কাঁদতাছে অনেক কষ্ট করছে,
জুবায়ের আহমেদ তাশরীফ কি ট্রাকে কাঠল উঠাইছে?
কাঠল উঠাইছে, উঠাই হেরা বাদে গা হোস্টেল খাইছে, দাদি আমার অনেক কষ্ট, আমি অনেক কারল উঠাইতেছি, উঠাই হেরা টেহা লইয়া পরে আমি হোস্টেল খাই।
আহা, তো আপনি এই যে জুবায়ের আহমাদ তাশরীফ যখন মাদ্রাসায় পড়লো, এই যে বড় আলেম হইলো, এখন আপনার ভালো লাগে না?
আমি অনেক ভাল লাগে।
শুনলে আপনার কাছে আসে না?
আমি কোনো টাকা পয়সা লেগে আইয়ে বাড়িতে যাই, আইব কই বাড়িতে যাই, আইয়ে আমার আইয়ে, কিন্তু আইব যে বাড়িতে তো হ্যাঁ আইয়ে না, আইব ইচ্ছা নেই, আইতারে না, হতাই মাঝে করো
আপনার কাছে আসে না জুবায়ের আহমাদ তাশরীফ? আয়ে মানে তার বাবা কি আসতে দেয় না?
কয় না, কয় না, কইলে আইলো নইলে।
কয় আসতে কয় না? ও, এই যে শুনছি যে ওর বাবার ঘর বাড়ি কইরা দিছে, কিন্তু নেটে মানে অস্বীকার করে কে?
হুম
এই যে ঘর বাড়ি তো তাশরীফই কইরা দিছে, তো তারপরেও তার বাবা নেটে অস্বীকার করে কে?
হুম এটা অস্বীকার করলে কি করবেন আপনি? মিশা কথা কইলে
মিছা কথা কয় না?
এটা কইলে কি করবেন? ঘর বাড়ি করছে যে টাকা পয়সা ভোট দিছে না, হ্যাঁ হ্যাঁ ও দিছে, তার বাহেও করছে
এই মাওলানা হেদায়েত, আচ্ছা মাওলানা হেদায়েতুল্লাহ উনি তো একজন আলেম, তাহলে এই এলাকায় কেন ইমামতি করে না?
আলেন। এটা আমি কইতাম পারবো, আমার জিগাইলে খেলে আমার এত জিগাইতেছে না, আমার আমি একটা কথা কইছি তার ভালো।
তাশরীফ তো ভালো, এটা তো বাংলাদেশে সবাই জানে, কিন্তু তার বাবা যে খারাপ বলে।
এটা আমি কি কইতাম, খারাপ কইলাম তার বাহে যদি কয় ছেলের যদি শত্রু হয়ে যায়, এটা আমি কিছু কইতাম পারবো? এটা আমার, আমি তো কইছি না।
এই যে তাহলে এই এলাকায় কি কখনো ভিক্ষা করছে তাশরীফের বাবা? তার ইয়ে সমস্যা।
এখানে এলাকায় কোনো বিকাশ শিক্ষা হরে নাই।
তাহলে এলাকায় ভিক্ষা না করে এলাকায় ময় মুরব্বীর সাথে কথা না বলে সে কিভাবে সে ঢাকায় যায় হেরে মসজিদে ভিক্ষা করে?
তারও শোকে একদিন আমি তার বাড়ি যাই কবে জানেন, হ্যাঁ যদি ওই মাসে 1500 টাকা দেয়, ওইটা গেলে হ্যাঁ বউ আমার লগত করে। আমি ঘরে থাকি, ঘরে থাকলে দেখলে কইব টাকাটা দিয়ে মারে যাই আমি।
ও, এবং এই চাচা চাচির সাথে ভালো ব্যবহার করে না জুবায়ের আহমাদ তাশরীফ?
শুনুন, দেখে লগে আইলে ভালো ব্যবহার করে, আমার সাথে ভালো ব্যবহার জীবন ভরে করে।
আপনার সাথে ভালো ব্যবহার করে? আপনাকে কোনো ফল টুট এইগুলা কিনা দেয় না?
দেয় না, আইলে দাদারে কিনা দেয় তো, আমার দেয় তো না।
ও, এমনি তাশরীফ অনেক ভালো,
অনেক হ্যাঁ ভালো, অনেক ভালো।
অনেক ভালো না? তাহলে জুবায়ের আহমেদ তাশরীফের জন্য একটু আপনি দর্শকদেরকে বলেন, একটু দোয়া করেন আপনি জুবায়ের আহমেদ
আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ দেখে আর উপরে উঠুক, আল্লাহ তারে হায়াত দারাজ করুক। হ্যাঁ, এই ইসলাম প্রচার করতে করতে আল্লাহ পাক তারে দুনিয়াতে যেদিনকার নিয়ে গেদিনকা হ্যাঁ আল্লাহ কলমা পড়া যায়, মুহে কলমা রসুলের বাণী আল্লাহর বাণী পড়া যায় বিদায় হইতে পারে। আমি এই দোয়া করি, নামাজ পড়ে সবসময় দোয়া করি আমি, জানেন। আমি হ
তাশরীফের জন্য। তাশরীফের জন্য কি আপনার মায়া লাগে না যে এই যে মা ছাড়া একটা সন্তান এইভাবে অনেক বড় হইলো?
আচ্ছা, মা ছাড়া তো পালছি হয়ে আমি মার মতন করিয়া, তাইলে মা ছাড়া বড় হয়েছে যে এটা তো আমি জানি না।
বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ দাদি আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে জুবায়ের আহমেদ তাশরীফের দাদা, আপন দাদা। জুবায়ের আহমেদ তাশরীফের কথা বলার সাথে সাথে শুধু কান্না করে। কেন কান্না করে? তার কান্নার ভাষায় আমাদেরকে বলে দিচ্ছে যে তাকে কত কষ্ট করে এই বড় করছে জুবায়ের আহমেদ তাশরীফকে। আজকে তার বাবার কারণে তার প্রত্যেক গ্রামে আসতে পারে না, শুধু তার বাবার ভয়ে। এবং যখন আসে শুধু মীমাংসার মাধ্যমে আসে যে তাকে যদি টাকা দেয় তাহলে এই গ্রামে আসতে পারে, তার দাদা দাদিকে দেখতে পারে। আপনারা এই দর্শক শ্রোতাদের কাছ থেকে অনেক বিষয় শুনলেন। সবাই কিন্তু মানুষ, একজন মানুষের শত্রু হয় না, কিন্তু একটা মানুষ যখন পুরা শরীর তার পচে যায় তখন কিন্তু প্রত্যেকটা জায়গায় তার মলম দেওয়ার জায়গা থাকে না। তেমনি জুবায়ের আহমেদ তাশরীফের বাবা এমন একটি মানুষ, মাওলানা হেদায়েতুল্লাহ, কিন্তু উনি এই গ্রামের মানুষকে এতটাই অতিষ্ঠ করছে সন্তানের ব্যাপারে, এখন মানুষ তাকে ধিক্কার জানায় এবং মানুষ তাকে দূর থেকেও ভয় পায়। কারণ জুবায়ের আহমেদ তাশরীফ এইরকম একটা ভালো সন্তানের ব্যাপারে যেই বাবা, যেই পিতা উল্টাপাল্টা মন্তব্য করতে পারে, আপনারাই বলুন যে তার দাদার এই কান্নাই আমাদেরকে বলে দিচ্ছে তার নাতিকে কতটা ভালোবাসতো, কিন্তু আজ তাদেরকে দেখতে পারে না, চোখের সামনে আসতে পারে না। শুধু আপনাদের কাছে এতটুকু বলতে চাই যে জুবায়ের আহমেদ তাশরীফের ব্যাপারে মন্তব্য করার আগে তার গ্রামে আসুন, তার সম্পর্কে জানুন, জানার পরে তাকে নিয়ে মন্তব্য করুন। একটা মানুষের নেটের মধ্যে অনেক শত্রু, পক্ষ বিপক্ষ, পজিটিভ নেগেটিভ লোক থাকে, কিন্তু কারো কোনো কথা শুনে কখনো তার ব্যাপারে কোনো মন্তব্য করার আগে তার গ্রামে আসার জন্য অনুরোধ করব। সেই ব্যক্ত করে আমাদের আজকের যাত্রা এখানে শেষ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।